এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমি কলকাতা বোর্ডে ফিল আপ করলে আমার মেডিকেল কোথায় হবে, বা আমি মুম্বাই বোর্ডে, এরকম নয় একজন ভেরিফিকেশন করে ছেড়ে দেবে, তিন তিনজন ভেরিফিকেশন করছিল। টি ওয়ান, সিবিটি টু এবং তোমার সাইকো টেস্ট তিনটের অ্যাডমিট কার্ডের ওই অর্ধেক অংশ দেখছি ওদের কাছে আমার নামে একটা ফাইল রয়েছে, সেই ফাইলের মধ্যে রয়েছে। তো আমাকে একটু ভয় দেখাচ্ছে, তুমি পরীক্ষা দিয়েছিলে তো মেন্স পরীক্ষা, কোথায় সিট পড়েছিল, ওই সি কোন দিকে কাটা রয়েছে বলতে হবে। মানে ধরো সি লেখা দিয়ে তোমার কিছু সংখ্যা লেখা থাকতে পারে, কিছু ফিগার দিয়ে পুরো জাঙ্গিয়া পরে ঢুকেছিলাম, তারপরে তোমাকে উলঙ্গ করে দিয়ে তোমার হাইড্রোসিল চেক করবে। Fail to Rail চ্যানেলে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব, আজকে যে টপিক সেটা হচ্ছে railway medical test এবং document verification. এই নিয়ে তোমাদের মনে অনেক রকমের প্রশ্ন আছে, ইউটিউবে এই রিলেটেড অনেক ভিডিও তোমরা দেখতে পাবে, কিন্তু এখানে আমি এমন কিছু কথা তোমাদেরকে বলবো যেগুলো অন্যান্য ইউটিউব চ্যানেলে তুমি শুনতে পাও না বা দেখতে পাও না। এখানে আমি আমার নিজস্ব যে অভিজ্ঞতা, আমার যে medical test হয়েছিল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের, সেই মেডিকেল টেস্টের অভিজ্ঞতা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া alp এবং টেকনিশিয়ানের যে সামনে পরীক্ষা রয়েছে, তোমাদের কিভাবে সামনের দিকে এগোনো উচিত, এই মেডিকেল রিলেটেড যে প্রবলেমগুলো আসতে পারে সেই রিলেটেড তোমরা কিভাবে সামনের দিকে এগোবে, এখন থেকে কিভাবে সাবধান থাকবে, সেই রিলেটেড কিছু কথাবার্তা বলবো। কারণ অনেক ইউটিউব চ্যানেলে আমি নিজেও দেখেছি যে মেডিকেল সম্পর্কে অনেক কথা বলা হয়, কিন্তু তুমি কিভাবে চললে তোমার মেডিকেলটা আরও স্মুথলি তুমি পাস করতে পারবে, তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনে কোনো সমস্যা হবে না, এই রিলেটেড কথাবার্তা কিন্তু কেউ বলে না। তো আমি চেষ্টা করব এমনভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার যাতে তোমরা পরবর্তীকালে খুব স্মুথলি এই railway document verification এবং medical test পাস করতে পারো। তো রেলের যে কোনো এক্সাম, মানে এনটিপিসি হোক, গ্রুপ ডি হোক, আরপিএফ হোক, রেলের যে অন্যান্য এক্সামগুলো রয়েছে, যেমন জেইর এক্সাম রয়েছে, তো সব শেষে কিন্তু তোমার document verification এবং medical test হবে। এবার আমি এখানে যে প্রসেসগুলো বলছি, এই নয় যে অন্যান্য পরীক্ষায় মানে যেমন আরপিএফ হোক, গ্রুপ ডি হোক বা এনটিপিসি হোক, সেখানে সম্পূর্ণ আলাদা কিছু হবে এরকম নয়, যা বলছি এরকমই হবে। তবে মেডিকেল যে প্রসেসটা রয়েছে সেখানে কিছু কিছু চেঞ্জেস তোমরা দেখতে পাবে, কারণ মেডিকেলের স্ট্যান্ডার্ডটা চেঞ্জ হয়ে যায়। এএলপির ক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, এ ওয়ান স্ট্যান্ডার্ড হতে হবে, এবং টেকনিশিয়ানের জন্য আলাদা ক্যাটাগরির আলাদা আলাদা মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, বি ওয়ান রয়েছে, বি টু রয়েছে, সি ওয়ান রয়েছে, এরকম রয়েছে। সেই চার্টটা তোমরা এখানে দেখতে পাবে এবং নোটিফিকেশান যখন আসে নোটিফিকেশানেও কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ডের চার্ট দিয়ে দেওয়া হয়, সেটা তোমরা ক্লিয়ারলি দেখে নিও একটু, এখানেও তোমরা স্ক্রিনে দেখতে পাবে। তো এখানে আমি মূলত alp নিয়েই কথা বলবো, তার মানে এই নয় যে alp নিয়ে বলছি মানে আর অন্যান্যদের ভিডিওটা কাজে লাগবে না, তোমাদের সবার কাজে লাগবে। এবং এখানে কিছু কিছু আমি কথা বলবো যে তোমরা কিভাবে সামনের দিকে এগোবে। মানে আমরা কি হয়, আমরা শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকি। অনেকে আমি দেখেছি মানে ফাইনালি মেডিকেলে গিয়ে বাদ হয়ে যায়, অনেক ভালো নাম্বার তুলেছে কিন্তু মেডিকেলে গিয়ে সে বাদ হয়ে গেল, তখন কিন্তু তার আর কোনো কিছু করার থাকে না। কারণ ফিজিক্যালি তোমার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো তুমি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তুমি কিন্তু পরিবর্তন করতে পারবে না, ঠিক করতে পারবে না। যেদিন মেডিকেল হচ্ছে সেদিন চাইলে তুমি ঠিক করতে পারবে না। তো এই ধরনের কিছু আমি তোমাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করবো, যেগুলো তোমরা এখন থেকে ফলো করলে তোমাদের সমস্যা হবে না, ঠিক আছে?
তো প্রথমেই বলি, আমার দু হাজার উনিশ সালের আগস্ট মাসে আমার মেডিকেল হয়েছিল, document verification এবং medical test হয়েছিল ভুবনেশ্বরে, ঠিক আছে। তো এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমি কলকাতা বোর্ডে ফিল আপ করলে আমার মেডিকেল কোথায় হবে, বা আমি মুম্বাই বোর্ডে ফিল আপ করলে আমার মেডিকেল কোথায় হবে। সাধারণত তুমি যে বোর্ডে ফিল আপ করবে সেই বোর্ডের আন্ডারেই, মানে সেই জোনের আন্ডারে কিছু হসপিটাল থাকে, সেই হসপিটালেই তোমাকে পাঠানো হবে মেডিকেল টেস্টের জন্য। এরকম নয় তোমার বাড়ি কলকাতায় আর তুমি মুম্বাইয়ে ফিল আপ করেছো, তার মানে তোমার কলকাতাতে মেডিকেল হবে তোমার বাড়ির কাছে, এরকম নয়, ঠিক আছে। তো এটা ক্লিয়ার হলো। তো আমার মেডিকেল আগস্ট মাসে দু হাজার উনিশ সালে হয়েছিল। তো প্রথমেই তোমার বাড়িতে একটা অ্যাডমিট কার্ড আসবে, ইমেলেও আসবে যে তুমি কোয়ালিফাই করেছো medical test এবং document verification এর জন্য তোমাকে আসতে হবে অমুক জায়গায়, ভেন্যু লেখা থাকবে, টাইম লেখা থাকবে, ঠিক আছে, সমস্ত কিছু দেওয়া থাকবে ওখানে। তো তুমি এবং সেই অ্যাডমিট কার্ডের ডিটেল দেওয়া থাকবে যে তোমার কী কী ডকুমেন্ট লাগবে, তোমার তোমাকে কিছুদিনের টাইম নিয়ে হাতে আসতে হবে যে তুমি এখানে স্টে করতে পারো, মানে একদিন দুদিন তোমাকে স্টেও করতে হতে পারে, সেরকম তুমি জোগাড় করে মানে রেডি হয়ে তুমি কিন্তু আসো, ঠিক আছে। সমস্ত অ্যাডমিট কার্ডে গাইডেন্স দেওয়া থাকে, তো সেটা তোমরা পেয়ে যাবে যখন তুমি ফাইনালি সব স্টেজগুলো ক্লিয়ার করবে। document verification এর দিন যেদিনকে আমরা ওখানে গিয়ে পৌঁছালাম, সেখানে গিয়ে আমি একটা মানে নতুন জিনিস দেখলাম, মানে জীবনে যদিও প্রথম এরকম document verification আমার জীবনে। আমি এর আগে অ্যাপ্রেন্টিসের জন্য ইন্ডিয়ান অয়েলে document verification করেছিলাম, কিন্তু এই লেভেলের document verification ওখানে আমি দেখিনি। যেটা অ্যাপ্রেন্টিস করেছিলাম ওখানে একটা স্টেজেই document verification হয়ে গেছিলো, কিন্তু এখানে তোমাকে তিন তিনটে লেয়ার পার করতে হবে। এরকম নয় যে একজন ভেরিফিকেশন করে ছেড়ে দেবে, তিন তিনজন ভেরিফিকেশন করছিল, ঠিক আছে। এবং আশ্চর্য ঘটনা যেটা, সেটা হচ্ছে মানে আমার কাছে একটু অন্যরকম লেগেছিল যে আমরা কি করি সাধারণত প্রিলিমস এক্সাম দিলাম, দিয়ে দেখবে অ্যাডমিট কার্ডের অর্ধেক অংশ আমাদেরকে কেটে দিয়ে দেওয়া হয়, স্টাম্প লাগিয়ে দিয়ে দেওয়া হয় আমাদেরকে। আমরা ওটা অনেক সময় কি করি, গুরুত্ব দিই না, হারিয়ে ফেলি বা ফেলে দিই, এরকম হয়ে যায়। তো আমি কিন্তু যত্ন করে রেখে দিয়েছিলাম, ম্যাক্সিমাম জন কিন্তু যত্ন করে রাখে, অনেকে আবার রাখতে পারে না। এরপরে মেন্সের যে অ্যাডমিট কার্ড ছিল তারও অর্ধেক অংশ আমার কাছে ছিল, সাইকোটেস্টের অ্যাডমিট কার্ডের অর্ধেক অংশ আমার কাছে ছিল। বাকি যে অর্ধেক অংশ ওরা জমা নিয়ে নেয়, সেই তিনটে মানে সিবিটি ওয়ান, সিবিটি টু এবং তোমার সাইকোটেস্ট তিনটের অ্যাডমিট কার্ডের ওই অর্ধেক অংশ দেখছি ওদের কাছে আমার নামে একটা ফাইল রয়েছে, সেই ফাইলের মধ্যে রয়েছে, এবং তোমার কাছে এই তিনটে পার্ট আছে কিনা সেটাও তারা দেখে নিচ্ছে। তো অনেকের কাছে ছিল না, মানে প্রিলিমসের হয়তো হারিয়ে ফেলেছে বা মেন্সেরটা নেই, এরকম হয়েছে। তো সেক্ষেত্রে কিছু ছাড় দেওয়া হয়, কিন্তু সেটা তোমার জন্যে কী হয় না, লেট হয়ে যায়। মানে তুমি যেদিনকে document verification করতে গেলে সেদিন তুমি ওটা দেখাতে পারলে না, তোমাকে একদিন দুদিন টাইম দেওয়া হবে বা তাদের জন্য অন্য প্রসিডিওর আরও থাকতে পারে, সেটা আমার এখন জানা নেই। তো আমার ক্ষেত্রে আমি তিনটে পার্টি আমার কাছে ছিল এবং তিনটে কম্পিউটারে আলাদা আলাদা মানে ল্যাপটপেতে তিনজন ব্যক্তি রয়েছে, তারা তোমার পুরো বায়োমেট্রিক টেস্ট করবে, তোমার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে চেক করবে যে হ্যাঁ ম্যাচ করছে কিনা। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার সিবিটি টু এ বায়োমেট্রিক মানে প্রথম চান্সে ম্যাচ করছে না, দ্বিতীয় চান্সে ম্যাচ ম্যাচ করছে না। তো আমাকে একটু ভয় দেখাচ্ছে, তুমি পরীক্ষা দিয়েছিলে তো মেন্স পরীক্ষা, কোথায় সিট পড়েছিল, এরকম করে আমাকে একটু এ করেছিল। তারপরে বললো যাও হাতটা একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে আসো বা গিয়ে ফ্রেশ করে আসো হাতটা। তো গিয়ে মানে ঘাম টাম ছিল, দিয়ে তোমার একটু পরিষ্কার করে হাতটা যখন ছাপ দিলাম নিয়ে নিল, ঠিক আছে। তো এরকম সমস্যা হতেই পারে, তো এগুলো নিয়ে ভয়ের কিছু নেই। তুমি যদি জেনুইন ক্যান্ডিডেট হও তোমার কোনো ভয়ের কারণ নেই। রেলওয়ে তোমার সঙ্গে কখনোই এমন কিছু করবে না যেটা তোমার কেরিয়ারের জন্য ক্ষতি হয়ে যায়, ঠিক আছে। মানে তোমাকে জেনুইন হতে হবে, তুমি যদি সঠিক ক্যান্ডিডেট হও তাহলে তোমার সঙ্গে কোনো অন্যায় হবে না, ঠিক আছে। তো তোমার বায়োমেট্রিক হয়ে যাবে, বায়োমেট্রিক হয়ে যাওয়ার পরে তোমার ফের একটা তোমাকে অন্য ঘরে পাঠানো হবে, সেখানে তিনজন ব্যক্তি তোমার কি করবে না মানে পরপর প্রথমে একজনের কাছে যাবে, সে তোমার তোমার সমস্ত ডকুমেন্টগুলো একদম পরপর তোমার সেই তুমি দেবে, সে সাজিয়ে দেবে এবং সে দেখে নেবে হ্যাঁ সব ঠিকঠাক আছে, তারপরে তোমাকে পরের রুমে পাঠাবে। সেখানে গিয়ে তুমি তোমার সব ডকুমেন্টগুলো দেবে অরিজিনাল, তার সঙ্গে জেরক্স সেট, তোমার অ্যাডমিট কার্ডই বলা থাকবে যে দুই দুই সেট বা তিন সেট তোমার বলা থাকবে, সেই অনুযায়ী তুমি সেট বানিয়ে নিয়ে যাবে। সেই সেটটাও তোমাকে ওই প্রথম ব্যক্তি সমস্ত কিছু রেডি করে দিয়ে দেবে, দিয়ে তুমি পরের রুমে গিয়ে ওই অরিজিনাল প্লাস জেরক্স সমস্ত কিছু দেবে। এরপরে একটা বড় খাতার মধ্যে সমস্ত কিছু নোট করবে তারা, ঠিক আছে, তুমি কী দিলে না দিলে এই সমস্ত কিছু। তোমার দুটো তোমার কাট অফ মার্ক, মানে তোমার শরীরে কোথাও কাটাকুটি আছে দাগ সেরকম, বা এমন কিছু চিহ্ন, যেমন আমি আমার এই চিহ্নটা দিয়েছিলাম, প্লাস তোমার এই হাতের মধ্যে একটা তিল রয়েছে এটা দিয়েছিলাম, ঠিক আছে। তো এই ধরনের তোমাকে দিতে হবে, ওরা ওটা নোট করে নেবে। ওটা মেডিকেল পারপাসে, মেডিকেলে যে ডকুমেন্ট তৈরি করা হয় সেখানেতে ওটা দেওয়া হয়, ইউনিক আইডেন্টিটি যে তোমার এইটা রয়েছে শরীরে, ঠিক আছে, এবং সেটা দিয়ে তোমাকে চিহ্নিত করা হবে। তো এই ধরনের কিছু জিনিস হওয়ার পরে তারপরে কিন্তু তোমাকে মেডিকেলের জন্য পাঠানো হবে। কিছু ডকুমেন্ট দেওয়া হয়েছিল, সেগুলো আমাদের মানে ফর্ম দেওয়া হয়েছিল, সেগুলো ফিল আপ করতে হয়েছিল, ঠিক আছে। কী কী করেছিলাম এখন সব মনে নেই, কিন্তু ওই ফর্মগুলো মানে ওরাই ইনস্ট্রাকশন দিচ্ছিল, আমরা সেইভাবে ফিল আপ করছিলাম। ফিল আপ করে টোটাল আমাদের প্রত্যেকের যারা যারা ছিলাম সবার নামের একটা করে ফাইল ছিল, প্লাস্টিকের ফাইল ছিল, ওই ফাইলের মধ্যে সমস্ত ডকুমেন্টগুলো রাখা হচ্ছিল, ঠিক আছে। এরপরে সমস্ত কিছু ওই দিন হতে হতে সন্ধ্যা হয়ে গেছিলো, দিয়ে তারপরে আমাদেরকে প্রত্যেকজনকে একটা করে প্রিন্ট আউট কাগজের মধ্যে দিয়ে দিয়েছিল যে তোমাদেরকে অমুক জায়গায় যেতে হবে, খালি পেটে যেতে হবে, অমুক হসপিটালে গিয়ে তোমার মেডিকেল টেস্ট হবে, ঠিক আছে। তো সেই মতো আমি আর আমার বাবা গিয়েছিলাম, হোটেলে স্টে করেছিলাম। document verification কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা পরের দিনকে হসপিটালে চলে গিয়েছিলাম খালি পেটে, এবং সেখানেই শুরু হয় মেডিকেল টেস্টের প্রসেস। তো একে একে তোমরা মন দিয়ে শুনবে কি হয় না হয়, এবং শেষে কিছু কথা বলবো যেগুলো তোমাদের সামনের দিনে কাজে লাগবে, যারা তোমরা প্রিপারেশন নিচ্ছ সরকারি চাকরির জন্য একটা আশা নিয়ে প্রিপারেশন নিচ্ছ, ফাইনালি গিয়ে যাতে তোমাদের বাদ না হতে হয় সেই রিলেটেড কিছু কথা আমি বলবো। তো প্রথমেই তোমাকে খালি পেটে হসপিটালে যেতে হবে এবং তোমাকে একটা টার্গেট নিয়ে যেতে হবে যে সারাদিনের ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো প্রথমে তোমার কি করা হবে না, ইউরিন স্যাম্পেল নেওয়া হবে, ঠিক আছে, ইউরিন টেস্ট হয়, তার জন্য তোমাকে একটা কন্টেনার দেবে, সেই কন্টেনারে তোমার ইউরিন কালেক্ট করে তোমাকে দিতে হবে, ঠিক আছে। সকালবেলায় বেশি করে জল খেয়ে তোমাকে বলবে যে তুমি দিয়ে দাও, এটা তুমি দিয়ে দিলে। এরপরে তোমার কি করা হবে না, ব্লাড স্যাম্পেল নেওয়া হবে, ঠিক আছে। খালি পেটে থাকার কারণ কিন্তু এটাই, ব্লাড স্যাম্পেল তোমার নেওয়া হবে, কারণ এর মধ্যে তোমার ব্লাড সুগার টেস্ট হয়, এছাড়া আরও কিছু হয় কিনা আমি জানি না। বাকি খালি পেটে যেতে হবে, কিন্তু ভরা পেটে গেলে তোমার ব্লাড সুগারটা বেশি আসবে। তো এরপরে তোমার যেটা হবে সেটা হচ্ছে আমাদেরকে যেটা করেছিল, এরপরে আমাদেরকে চেস্ট এক্স রের জন্য পাঠিয়েছিল, ঠিক আছে। আমরা মানে সেদিন আমাদের মোটামুটি সাতাশ আঠাশ জনের ব্যাচ ছিলাম আমরা। তো কেউ কিছুজন চেস্ট এক্স রের জন্য চলে গেলাম, কিছুজন ইসিজির জন্য চলে গেলাম, এইভাবে হচ্ছিল। তো এরপরে তোমার চেস্ট এক্স রে হবে, ঠিক আছে, বুকের এক্স রে হবে। এরপরে তোমার ইসিজি টেস্ট হবে, ঠিক আছে। ইসিজি টেস্ট হয়ে যাওয়ার পরে তোমার I test হবে, ঠিক আছে। সব থেকে ইম্পর্টেন্ট এএলপির জন্য এটাই, এই আই টেস্টে তোমাকে পাস করতে হবে, সবাই পাস করতে হবে, কিন্তু এটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে একদম মানে কি বলবো, চোখেতে কোনোভাবেই কোনো রকম ছাড় দেওয়া হবে না তোমাকে, ঠিক আছে। তো চোখের যে টেস্টগুলো মন দিয়ে শুনবে। এরপরে আরও অন্যান্য টেস্ট রয়েছে, মানে আমাকে মনে করে করে বলতে হচ্ছে, যেমন চোখের, তোমার চোখের জন্য কি হলো, আমাদেরকে একটা রুমের মধ্যে নিয়ে চলে যাওয়া হলো, ঠিক আছে। পাঁচজন পাঁচজন করে নিয়ে যাওয়া হচ্ছিল। তো রুমের মধ্যে গেলাম, ওখানে ডাক্তারবাবু আছেন, এছাড়াও আরও দুজন স্টাফ রয়েছেন তাকে অ্যাসিস্ট করার জন্য। তো সেখানে তোমাকে তোমার প্রথমেই তোমাকে একটা নিয়ার ভিশন টেস্ট করবে। নিয়ার ভিশন টেস্ট মানে তোমার কাছ থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে একটা বইয়ের মধ্যে ছোট ছোট লেখা রয়েছে, সেই লেখাটা তোমাকে পড়ে বলতে হবে, ঠিক আছে। এক চোখ বন্ধ করে দেবে, পড়তে হবে, ফের এক চোখ বন্ধ করে দেবে, পড়তে হবে, তারপরে দুই চোখ খুলে দেবে, বলতে হবে, ঠিক আছে। তো নিয়ার ভিশন টেস্ট হয়ে যাবে। এরপরে তোমার টেস্ট হবে হচ্ছে ডিস্টেন্স ভিশন টেস্ট, খুব ইম্পর্টেন্ট। কি করবে না, ছয় মিটার ডিস্টেন্সে একটা চার্ট থাকবে। আমার যেমন হচ্ছিল সি লেখা ছিল, সি চার্ট বলে ওটাকে, মানে ওটাকে ডাক্তারি ভাষায় যেটা বলা হয় সেটা আমার এখন মনে পড়ছে না, কিন্তু মানে আমরা ওটাকে সি টেস্ট বলতাম। তো ওই সি চার্ট, ওই সি কোন দিকে কাটা রয়েছে বলতে হবে, মানে ধরো সি লেখা রয়েছে, সি এর মুখটা কোন দিকে খোলা তোমাকে বলতে হবে। ছয় মিটার দূরে তোমার থেকে থাকবে, এবং বড় থেকে ছোট, বড় থেকে ছোট লেখাগুলো হতে হতে আসবে। এবং সবচেয়ে নিচের লাইনটা হচ্ছে সিক্স বাই সিক্স, ওটাই তোমাকে পড়ে বলতে হবে যে কোন দিকে সি এর মুখ তোমার কাটা রয়েছে, মানে খোলা রয়েছে, ঠিক আছে। প্রথমে সব থেকে বড়টা দেখাবে, তারপর ছোট, তারপর ছোট করতে করতে একদম যেটা সিক্স বাই সিক্স সেটা তোমাকে বলতে হবে। সেটা বলতে পারলে তুমি ওই ডিস্টেন্স ভিশনও তুমি পাস হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমার টেস্ট হবে কালার ব্লাইন্ড টেস্ট, ঠিক আছে। দেখো স্ক্রিনে দেখতে পাবে কালার ব্লাইন্ড টেস্টে কি হয় না, গোল ছোট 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 ডটের মধ্যে অন্য কালার দিয়ে তোমার কিছু সংখ্যা লেখা থাকতে পারে, কিছু ফিগার দেওয়া থাকতে পারে, বা কিছু রাস্তা বানানো থাকতে পারে। তোমাকে ওই রাস্তা একটা পেন দিয়ে বলবে ওই কোথা দিয়ে তুমি রাস্তা দেখতে পাচ্ছ, সেই রাস্তা ধরে ধরে পেনটাকে নিয়ে যাও, ঠিক আছে। নাম্বার দেখতে পাবে, তোমাকে ওই নাম্বারগুলো বলতে হবে, যে ডট ডট কালারের ভিতরে অন্য কালার দিয়ে নাম্বার থাকবে, আবঝা আবঝা তোমাকে সেটা বলতে হবে যে তুমি কত নাম্বার দেখতে পাচ্ছ, বা ফিগার দেওয়া থাকবে তুমি কি ফিগার দেখতে পাচ্ছ বলো, তোমাকে বলতে হবে, ঠিক আছে। তো কালার ব্লাইন্ড টেস্ট হয়ে গেল।
এরপরে তোমার নাইট ভিশন টেস্ট হবে, ঠিক আছে। কি হয় না, অন্ধকার ঘরে কিছু লাইট জ্বলবে, একদম ছোট ছোট লাইট, তোমার রেড, ইয়েলো আর গ্রিন, ঠিক আছে, লাইটগুলো জ্বলবে। তোমার চোখেও একটা চোখ বন্ধ আর একটা চোখের মধ্যে কালারিং গ্লাস পরিয়ে দেবে, দিয়ে তোমাকে বলবে যে কী রঙের লাইট জ্বলছে বলো, ঠিক আছে। তোমাকে বলতে হবে কী রঙের লাইট জ্বলছে, প্রতিবার ঘুরিয়ে ঘুরিয়ে চেঞ্জ করে করে লাইটগুলো জ্বালাবে এবং তোমাকে বলতে হবে যে কী কালারের লাইট জ্বলছে ওই অন্ধকার ঘরের মধ্যে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট রেলের জন্য তো তোমরা জানোই, সিগন্যালের ক্ষেত্রে তোমাদেরকে এই কালারগুলো অবশ্যই চিনতে হবে, জানতে হবে, তার জন্য এই টেস্টটাও করা হয়, ঠিক আছে। এছাড়া চোখের তোমার আরও একটা টেস্ট হয়, মানে একদম শেষে যে টেস্টটা হয়েছিল ফান্ডাস টেস্ট, ঠিক আছে। অনেকের লেজার সার্জারি থাকে, তো এই লেজার সার্জারি কোনো ল্যাসিক সার্জারি বলে, অনেকের ল্যাসিক সার্জারি থাকে চোখে, তো এই ল্যাসিক সার্জারি কোনোভাবেই অ্যালাউ নয়, মানে চোখের সার্জারি কোনোভাবেই রেলওয়েতে অ্যালাউ নয়, ঠিক আছে। তো এটা ধরার জন্য ফান্ডাস টেস্ট করা হয়, চোখের মধ্যে একটা ড্রপ দিয়ে দেওয়া হয়, চোখটা কিছুক্ষণ জ্বালা করবে, ধোঁয়া টাইপের হয়ে যাবে, তারপরে ওরা ওদের কাছে কিছু মেশিন রয়েছে, তোমাকে চোখগুলো মানে মুখটা নিয়ে গিয়ে রাখতে হবে, ওরা তোমার টেস্ট করবে, অনেকক্ষণ থেকে অনেকক্ষণ সময় নিয়ে টেস্ট করবে, ঠিক আছে। দেখবে যে তোমার লেন্স লাগানো আছে কিনা বা তোমার কোনো সার্জারি করা আছে কিনা। তুমি ধরা পড়লে তুমি তো বাদ যাবেই, এছাড়া অন্যান্য প্রসিডিওর রয়েছে। তো যাদের অপারেশন রয়েছে এই ধরনের, তারা কোনোভাবেই অ্যাপ্লাই করবে না, ঠিক আছে। এরপরে তোমার চোখের এই সমস্ত টেস্টগুলো হয়ে গেল। এরপরে ডাক্তারবাবু তোমার প্রেশার টেস্ট করবে, ব্লাড প্রেশার, ঠিক আছে, ব্লাড প্রেশার টেস্ট করবে। এছাড়া আরও একটা টেস্ট হয় তোমার কানের, যে তুমি ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, ঠিক আছে। যেমন আমার ডাক্তারবাবু আমার প্রেশারও মাপছেন, প্রেশার মাপার পরে আমাকে আমার সাথে কথা বলছে একদম ধীরে ধীরে ধীরে, মানে আস্তে আস্তে একদম ফিসফিস করে কথা বলছে। আমি প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি যে কী হলো, এত আস্তে কথা বলছে কেন। এবার আমি আমার যতটা আমি পরিষ্কার শুনতে পাচ্ছি সেভাবে আমি উত্তর দিলাম। যেমন জিজ্ঞেস করছে যে তোমার বাবা কি করে, তোমার বাড়ি কোথায়, তোমার কি কোয়ালিফিকেশান, তুমি alp কেন হতে চাইছো, এই ধরনের এত ফিসফিস করে বলছে, তোমাকে বুঝতে হবে। তুমি যদি হ্যাঁ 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 করো তাহলে কিন্তু সে বুঝতেই পারবে যে তুমি শুনতে পাচ্ছ না। তো এই ধরনের টেস্টগুলো করা হয়েছিল। এছাড়া আরও অন্যান্য টেস্ট হয়, তোমার হাইড্রোসেল টেস্ট করা হয়। অনেকের হাইড্রোসেল প্রবলেম থাকলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না বা বসে থাকতে পারে না, ব্যথা করে। তো আমাদেরকে কী করা হয়েছিল, ওই রুমের মধ্যে নিয়ে গিয়ে ব্যাচে ব্যাচে নিয়ে গেছিলো, পাঁচজন দশজন এরকম ব্যাচে। তো আমাদের পাঁচজনকে দাঁড় করিয়ে দিয়ে সমস্ত কিছু মানে ড্রেসপত্র কিছুই থাকবে না, তুমি পুরো জাঙ্গিয়া পরে ঢুকেছিলাম, তারপরে তোমাকে উলঙ্গ করে দিয়ে তোমার হাইড্রোসেল চেক করবে, ঠিক আছে, যে তোমার জল জমেছে কিনা। তো হাইড্রোসেল যদি থাকে তাহলে কিন্তু তোমার জন্য সমস্যা, কারণ তাতে কি হয় আমি যতদূর জানি যে আবার বলে যাও অপারেশন করে আসো, ঠিক করে আসো, সেখানে অনেকটা সময় তোমার চলে যায়, ঠিক আছে। এরপরে তোমার পাইলস টেস্ট হয়, তোমাকে ওই সময় করে নেয়, নিচে ঝুঁকে পায়ে মানে দুটো পায়ের ঝুঁকে হাত হাতটাকে নিচের দিকে নিয়ে যেতে হবে এবং কাশতে বলবে, পাইলস টেস্ট হয়, ঠিক আছে। তো এই ধরনের টেস্ট তোমার হয়ে যায়। সমস্ত টেস্টের রিপোর্ট একদম শেষে ফাইনাল তোমার চিফ মেডিকেল অফিসার তার কাছে যায়, সেখানে পাস হয়। পাস হওয়ার পরে তোমাকে ফাইনালি একটা জায়গায় সাইন করতে হয়। সাইন করার পরে তোমার সেদিনের মতো ছুটি হয়ে যায় এবং তুমি পরে জানতে পারো যে হ্যাঁ তুমি মেডিকেলি ফিট আছো রেলওয়ের জন্য। ফাইনাল তারপরে তোমার লিস্ট বেরিয়ে যায়, তুমি সেই অনুযায়ী তোমার জয়েনিং লেটার চলে আসে, ঠিক আছে। তো মোটামুটি আমার যতদূর মনে ছিল, যতটা মনে পড়েছে আমি এই মুহূর্তে বললাম। এবার হসপিটাল অনুযায়ী, তোমার জোন অনুযায়ী অনেক রকমের টেস্ট হয়, অনেক জায়গায় অনেক রকম টেস্ট হয় না। সেটা তুমি হয়তো বললে যে দাদা তুমি এই টেস্টটা তো বললে না, আমার বন্ধুর ওখানে হয়েছিল, তো সেটা জায়গায় জায়গায় ভ্যারি করতে পারে। এরকম নয় যে আমার ওখানে হয়েছিল বলেই ওখানেও হবে, সেটা ডিপেন্ড করছে, ঠিক আছে। তো আমার মোটামুটি আমি সবটা হয়তো বলতে পারলাম না, যতদূর আমার যতটা মনে ছিল আমি তোমাদেরকে বললাম। এবার এখানে কিছু কথা তোমাদেরকে বলবো যেটা ইউটিউব চ্যানেলে সাধারণত শুনতে পাওয়া যায় না, সেটা হচ্ছে এই পড়তে পড়তে আমরা নিজেদের ফিটনেসের কথা ভুলেই যাই, ঠিক আছে। শুধু ঘরের মধ্যে আমরা বসে বসে পড়তেই থাকি, আর যেটুকু সময় থাকে মোবাইল চালাই, তো ফিটনেসের কথা ভুলে যাই। এইটার জন্য অনেকে ফাইনালি মেডিকেলে বাদ যায়, এএলপিতে তো বিশেষ করে অনেকেই মেডিকেলে বাদ চলে যায়। তো দেখো ছোট্ট একটা মিস্টেক তোমার লাইফ বরবাদ, তুমি সারা বছর খাটলে কিন্তু মেডিকেলে ফেল করে গেলে, এটা তো ভালো জিনিস না। তোমাকে ওই জন্য বলবো এখন থেকে তুমি, যেমন আমরা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম বলে আমরা ডেলি মাঠে দৌড়াতে যেতাম, ব্যায়াম করতাম, তার জন্য আমাদের কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। তো আমি বলবো ডেলি তোমরা যদি পারো একটু করে সকালবেলা রানিং করো, ঠিক আছে, মানে এক হাজার মিটার মতো রানিং করো, বা তুমি সকালবেলা একটু হাঁটা দাও, বা তুমি মাঠে যেতে পারছো না নিজের বাড়িতেই পনেরো মিনিটের একটা এক্সারসাইজ করে নাও, ঠিক আছে, ফ্রি এক্সারসাইজ, মানে নিজের উপর খেয়াল রাখো। এছাড়া খাবার দাবার যেগুলো খাবে, মানে মেডিকেলের আগে, বিশেষ করে মেডিকেল যখন হবে তার কিছুদিন আগে থাকতেই তোমাকে প্রিপেয়ার হয়ে যেতে হবে যে আমি এই ধরনের রিচ খাবার, তেল মশলা খাবার খাবো না, নিজের শরীরের দিকে যত্ন রাখবো, এমন কিছু মানে কার্যকলাপ করবো না, মানে বন্ধুর সঙ্গে বাইক নিয়ে বেরিয়ে গেলাম, এমন জায়গায় ঘুরতে গেলাম যে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে কাটাকুটি করে তুমি বাড়ি চলে এলে, তোমার মেডিকেলটা তুমি অ্যাটেন্ড করতে পারলে না। তো এই ধরনের কাজগুলো করবে না। খাওয়া দাওয়ায় তুমি যত্ন রাখবে, বেশি রাত জাগবে না। চোখের জন্য তুমি একটু আগে থাকতে নিজের চোখটা দেখিয়ে নেবে। যেমন আমরা করেছিলাম কি, আমরা আমাদের নিয়ারেস্ট শেওড়াফুলিতে একটা হসপিটাল রয়েছে, প্রাইভেট হসপিটাল, সেখানে আমরা গিয়ে আমাদের চোখ আগেই আমরা টেস্ট করে নিয়েছিলাম যে হ্যাঁ আমার, আমি গিয়ে বলেছিলাম যে আমার রেলের মেডিকেল রয়েছে, তো সেরকম আমার একটা আমি চোখটা দেখে নিতে চাইছি যে সব ঠিকঠাক আছে কিনা, একদম ডাক্তার দেখিয়ে আমি টেস্ট করে নিয়েছিলাম এবং জেনেছিলাম যে হ্যাঁ আমার চোখ ঠিকঠাক রয়েছে রেলের জন্য, ঠিক আছে। তো এই ধরনের তুমি করে নিতে পারো। এছাড়া তোমাকে যেটা সব থেকে বেশি ধ্যান দিতে হবে যে মেডিকেলের আগে, মানে তোমার সব কিছু হয়ে গেছে, এবার তুমি জানছো যে তোমার এক দেড় মাস বাকি রয়েছে মেডিকেলের, তোমাকে আগে থেকে আগে থেকেই তোমার শরীরের যত্ন নিতে আরম্ভ করতে হবে, ঠিক আছে। যেমন বললাম মাঠে যাবে তুমি, একটু করে দৌড়াবে, তুমি তোমার খাবার দাবারের কিছু পরিবর্তন আনবে, বেশি রাত জাগবে না, মোবাইল চালাবে না, এই ধরনের কাজগুলো তোমাকে করতে হবে। সাধারণত কেউ বলে না, আমি বলছি তার কারণ আমি নিজে এগুলো ফেস করেছি, সামনে থেকে দেখেছি যে অনেক ছেলে বাদ চলে গেছে, আমার থেকে ভালো নাম্বার কিন্তু সে বাদ চলে গেছে মেডিকেলে, কেননা সে একটু যদি আগে থেকে প্রিপেয়ার থাকতো তাহলে কিন্তু সে পাস করে যেত। তো বাংলা ইউটিউব চ্যানেলে এই ধরনের দেখতে পাই না, আমি নিজের সময়ও দেখতে পাইনি, বা হিন্দিতেও থাকলে শুধু প্রসিডিওরগুলো বলে দেয়, একটু ছোট ছোট কথা, এগুলো আমাদের আগে থেকে জানা থাকলে আমাদের সুবিধে হয়, ঠিক আছে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে, তোমরা এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো, ধন্যবাদ।